Hello everyone, আসসালামু আলাইকুম, this is Shuvo, welcome to my channel and welcome to a new video. আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের most popular bike Suzuki Gixxer Monotone, এই বাইকটির কী কী ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, দু হাজার পঁচিশে কোন কোন কালার চলে আসছে। সো আপনারা অনেকেই জানেন দু হাজার পঁচিশে কিন্তু অনেকগুলো নতুন কালার চলে আসছে সুজুকি জিক্সার মনোটনের। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো মনোটনের কী কী কালার অ্যাভেলেবেল আছে, কী কী ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং কোন বাইকের কত টাকা প্রাইস। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে ক্লাসিক ভেরিয়েন্টের Gixxer Monotone classic plus classic matte black. So এই ভেরিয়েন্টের বর্তমান মূল্য হচ্ছে দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই ভেরিয়েন্টে আরও একটি কালার পাবেন, সেটা হচ্ছে Gixxer Monotone classic matte blue. So matte black এবং ম্যাট ব্লু দুইটা কালার অ্যাভেলেবেল আছে ক্লাসিক ম্যাট ভেরিয়েন্টের, দুইটার মূল্যই সেম দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপরে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশে ব্ল্যাক গ্রিন কালারটা, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে বডিতে কিন্তু গ্রিন স্টিকার দেওয়া আছে। এই ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা মনোটনের রেগুলার ভেরিয়েন্ট। মনোটন রেগুলার ভেরিয়েন্টে এখানে দেখতে পাচ্ছেন মনোটন রেগুলার ব্লু আছে। ব্লু বাইকটার প্রাইসও দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফুল ব্লু, এটা কিন্তু দু হাজার চব্বিশের ব্লু, পঁচিশেও ব্লু আসছে, আমি দেখাবো। এটা হচ্ছে দু হাজার চব্বিশের মনোটন, দু হাজার চব্বিশের মনোটন ফুল ব্ল্যাক যেটা আছে, এটার প্রাইসও দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। Monotone full black glossy colour. এরপরে দেখতে পাচ্ছেন Gixxer Monotone classic plus, classic প্লাসে একটা কালারে হয়, ক্লাসিক প্লাস ইয়েলো। আর ইয়েলো বাইকটার বর্তমান মূল্য হচ্ছে দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে মনোটন গ্রে গ্রিন, এটা কিন্তু একদমই নতুন, খুবই রিসেন্টলি চলে আসছে জিক্সার মনোটন গ্রে গ্রিন। এটা যদি দেখেন এটার ফ্রন্ট সাইডটা কিন্তু ব্ল্যাক আছে, বাট এখানে বডিটা হচ্ছে গ্রিন, গ্রে গ্রিন। আর গ্রের উপরে এটা হচ্ছে গ্রিন বলতে এটা কালারটা উপরে নিয়ন আছে, সাইডে হচ্ছে স্টিকার করা আছে, পুরো গ্রাফিক্স। এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা মনোটন গ্রে গ্রিন। এই ভেরিয়েন্ট আরেকটা হচ্ছে মনোটন অরেঞ্জ সিলভার, এটার প্রাইসও দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা বাইক আছে মনোটনে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ব্লু সিলভার, এটা কিন্তু দু হাজার পঁচিশের একদমই নতুন blue silver, monotone blue silver. এইটাও হচ্ছে মনোটন রেগুলার ভার্সনের দু হাজার পঁচিশের এডিশন, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে বর্তমানে দু হাজার পঁচিশে অ্যাভেলেবেল মনোটনের ভেরিয়েন্ট এবং কালারগুলো। আপনি কোন কালারের বিস্তারিত জানতে চান এবং মনোটনের কোন ভেরিয়েন্ট অথবা কালার নিয়ে ভিডিও চান কমেন্টে জানিয়ে দেবেন, অবশ্যই চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী ভিডিওটি উপহার দেওয়ার জন্য। আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। বাইক সম্পর্কিত যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।